আজকে আমি যে বিষয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে Facebook। Facebook নিয়ে শুরুতেই আপনারা কিভাবে কাজ করবেন সেই বিষয়ে আমি A to Z আজকে এই ভিডিওতে বলবো। আপনারা একটু ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং ভালো লাগলে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। তো ফেসবুকে যারা শুরুতেই কাজ করবেন, আপনারা সুন্দরভাবে একটা Facebook page create করবেন Facebook আইডি থেকে। ক্রিয়েট করার পরে আপনারা যে সেটিংসগুলো আছে সমস্ত সেটিংস পাবলিক করে দিবেন। পাবলিক করে দেওয়ার পরে নিয়ম মোতাবেক আপনাদের ইউনিক, আনকমন ভালো ভিডিও ছাড়তে হবে। আপনার নিজের ফেস দিয়ে এবং নিজের অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিওগুলো ছাড়তে হবে। তো আপনারা কোনো ডুয়েট ভিডিও এবং কোনো মিউজিক অ্যাড করবেন না, কারণ Facebook এগুলো পছন্দ করে না। Facebook যেগুলো পছন্দ করে সেই কাজই আপনাদের করতে হবে। অর্থাৎ আপনাকে ধরে নিতে হবে যে আজ থেকে আপনি একটি জব করছেন একটা কোম্পানিতে, অর্থাৎ কোম্পানির যে নিয়মকানুনগুলো আছে আপনার সেই নিয়মকানুনগুলো মেনে যে চাকরিটা করেন, ঠিক ফেসবুকের ও কিছু গাইডলাইন এবং নিয়মকানুন আছে, সেগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। আর সেইগুলো সম্পর্কেও আপনার ভালোভাবে জানতে হবে। এই জন্য যারা ফেসবুককে পুরাতন, যারা বিভিন্নভাবে Facebook থেকে ইনকাম করছে, ডলার ইনকাম করছে এবং যারা সফল হয়েছে তাদের কাছ থেকে এগুলো ভালোভাবে জেনে বুঝে আপনাকে ফেসবুকে কাজ করতে হবে। আর ফেসবুকে ভিডিও আপলোড দিতে হবে, রিলস ভিডিও দিতে হবে 3 থেকে 4টা কন্টিনিউ, আপনি 15 থেকে 30 সেকেন্ডের ভিতরে। আর এই ভিডিওগুলো আপনি কখন আপলোড দিবেন, 7টা থেকে 8টা এর ভিতরে একটা ভিডিও আপলোড দিবেন, 10টার ভিতরে একটা ভিডিও আপলোড দিবেন, আর বিকাল 3টায় একটা ভিডিও আপলোড দিবেন, আর যদি পারেন 5টার পর একটা ভিডিও আপলোড দিবেন। এই 4টা ভিডিও। আর 2 দিন পর পর একটা লং ভিডিও দিবেন। লং ভিডিওটা হবে 3 মিনিটের উপরে। এই ভিডিওটা ছাড়বেন রাত 8টায়, রাত্র 8টায় এই লং ভিডিওটা ছাড়বেন। তো এভাবে আপনি কাজ চালিয়ে যাবেন। আর ভিডিওগুলো ভয়েস এবং ফেস নিজের হতে হবে এবং অরিজিনাল ভয়েস হতে হবে। তাহলে আপনার এই ফেসবুকে কাজ করলে আপনাদের কোনো রিস্ক থাকবে না। আপনি ডুয়েট ভিডিও দিবেন, আপনি রিমিক্স ভিডিও দিবেন, আপনি অন্যের ভিডিও দিবেন, দেখবেন কপিরাইট এসে দেবে, রেস্ট্রিকশন এসে দেবে, পলিসি ইস্যু এসে দেবে, বিভিন্ন সমস্যা হবে। আর যদি আপনি নিজের ভয়েস দিয়ে, আপনি নিজের ফেস দিয়ে ভিডিও আপলোড দেন, আর আপনি এই নিজের ভয়েস এবং নিজের ফেস একবার যদি ভাইরাল হয়ে যায়, তাহলে দেখবেন যে আপনার আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। আপনি যদি আমার কথাটা বিশ্বাস না হয়, তাহলে আপনি অবশ্যই আমার থেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ভালো ভালো লোক আছে যারা Facebook কাজ করে এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, হ্যাঁ, তাদের কাছ থেকে বিষয়গুলো ভালোভাবে জেনে নেবেন। আর আপনি নিজের ভয়েসে আর নিজের ফেজে অরিজিনাল ভিডিও দিলে আপনি দ্রুত সফল বলতে দ্রুত সেট আপ পাবেন, দ্রুত মনিটাইজেশন পাবেন, কারণ এগুলোই Facebook চায়। আর এগুলো আপনি যখন এইগুলো দিয়ে যখন ভাইরাল হবেন নিজের ফেস, নিজের অরিজিনাল ভয়েস দিয়ে, তখন কিন্তু আপনার ইনকামও বেশি হবে, ইনকামও বেশি হবে। আর আপনি কিন্তু ওই মনিটাইজেশনের পরে আপনি মিউজিক অ্যাড করা যায়, তারপরে আপনার দু একটা ডুয়েট ভিডিও রিমিক্স করা যায়, কিন্তু তাতে দেখবেন যে আপনি ইনকামগুলো ওই যে যার আপনার সাউন্ড অ্যাড করবেন, মিউজিক অ্যাড করবেন, সে তার অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে, সে কিন্তু কেটে নেবে। তারপরে আপনার ডুয়েট করলে তার ইস্যু অ্যাকাউন্টেও চলে যাবে আপনার এই যে ইনকামটা, একটা ভাগ আছে, ঠিক আছে। আর যদি আপনি অরিজিনাল ভয়েস, অরিজিনাল ফেস দিয়ে আপনি যদি নিজের ফেস দিয়ে আপনি যদি ভিডিও করেন আর সেগুলো যদি ভাইরাল হয়, তাহলে আপনার কাউকেও ভাগ দিতে হবে না, আপনার নিজের ইনকাম নিজের হিসেবে, আর ইনকামটাও বেশি হবে। তো আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বুঝাতে পেরেছি যে কিভাবে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করবেন। আর একটা বিষয় হচ্ছে ভালো ভালো ভিডিও দিতে হবে, ইউনিক ভিডিও দিতে হবে, যেগুলো অডিয়েন্স চয়েস করে, পছন্দ করে, আনকমন, যেগুলো কোনো সময় ছাড়া হয়নি। আর ভাইরাল বিষয় বেশি বেশি আলাপ করতে হবে। তো আশা করি আমার ভিডিওটার মধ্যে বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।